আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো দেশ ও সুদূর প্রবাস থেকে যারা আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি কাজী প্লাম্বার চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা ও স্বাগতম। তো আলহামদুলিল্লাহ আমরা আরেকটি নতুন সাইডে কোর কাটা দিয়ে ছিদ্র করার জন্য চলে আসি। তো এখানে আমাদের ছিদ্র করা হয়েছে অনেকগুলা। তো এক ইউনিটের কাজ আমাদের শেষ হয়ে গেছে, আর এক ইউনিটের কাজ করছি। তো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি, আমরা যেভাবে ছিদ্র করি সেটা আপনাদের ভিডিওর মাধ্যমে শেয়ার করি। তো আসলে যেখানে ডাউন ছাদ থাকে সেখানে আমরা এক ইঞ্চি পাইপ দিয়ে জাম দিয়ে ছিদ্র করি। তো এখানে যেহেতু ডাউন ছাদ নেই সেক্ষেত্রে আমরা মেশিন দিয়ে কিভাবে ছিদ্র করি সেটাই আপনাদের মাঝে শেয়ার করছি। তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন ও শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দেবেন। তো সর্বপ্রথম আমরা যেই জায়গাটা ছিদ্র করব সেই জায়গাটা কোর কাটার মেশিন সর্বপ্রথম মেজারমেন্ট করে নেব।
এই জায়গাটা এই জায়গাটা আমাদের তিনটা ছিদ্র হবে। তো আমরা আপনাদের সাথে সমস্ত ভিডিও শেয়ার করছি, আপনারা দেখতে থাকুন। প্রথমত আমরা সর্বপ্রথম আমরা এই মাঝখানে দাগ দিয়ে পিছিয়ে তো আমরা আমরা প্রথমত এখানে একটা ডিল করে নিলাম, বড় মানে ছাদের এপার ওপার ডিল করে নিলাম। তো তারপরে আমরা এই যে এই বড় নাটটা, এই বড় নাটটা এখান থেকে দিয়ে এপার ওপার দিয়ে দিলাম, নিচের থেকে বোল্ট ধরিয়ে এখান থেকে বোল্ট ধরিয়ে আমরা এখান থেকে জাম করে দেব। এখানে যে নাট উপর থেকে যে নাটটা দিলাম সেটা দেখা যায়। তো নিচের থেকে বোল্ট ধরিয়ে আমরা এটা আসলে প্রথমে জাম করে নিই, যাতে মেশিনটা কোনোভাবে না নড়ে। তো আপনারা কোর কাটার দিয়ে সর্বোচ্চ একদিনে কে কয়টা ফুটো করেছেন কমেন্টে। আমাদের নাটগুলো সব জাম দেওয়া হয়ে গেছে। তো এখন দেখেন মেশিন কিন্তু এক চুলও নড়ছে না, হ্যাঁ মেশিন কোনো নড়াই নেই। তো আমরা এখন পানির লাইনটা দেবো।
সর্বপ্রথম কোর কাটারে সর্বোচ্চ পরিমাণে পানি নিশ্চয়তা করতে হবে, না হলে কোর কাটারে ব্লেড বেশি পরিমাণে ক্ষয় হবে ও ভিতরে ব্লকগুলো আটকে যাবে। তো দেখতে থাকুন আমাদের সম্পূর্ণ কিভাবে কাজ করি। এখানে সব কিছু হয়ে গেছে, এখানে আর তেমন কিছু ঝামেলা নাই। এখন ছিদ্র করতে করা শুরু করতে হবে। তো এটাই হচ্ছে বিমের পাশে, তো এখানে সম্ভবত বারো মিলি রড দেওয়া রয়েছে। এই দেখেন, এটা রডের মিডিলে পড়েছে একদম, মানে রড এইভাবে মাঝখান দিয়ে পড়েছে। কয়েকটি রড বেঁধেছে, অনেকগুলো রড বেঁধেছে, একটা দুইটা তিনটা চারটা চার পাঁচ, পাঁচটা রড বেঁধেছে। এইটুকু একটা ব্লক পাঁচটা রড বেঁধেছে।